মুন উইথ মমস কিচেনে আপনাদের আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেই রেসিপিটি হলো তালের ক্ষীর। অতি সহজেই খোয়া ক্ষীর বা ছানা ছাড়াই কি করে আজকের এই রেসিপিটি তৈরি করলাম, চলুন সেই রেসিপিটি চটপট দেখে নিই। আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই রেসিপির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা পাকা তাল। অনেকেই পাকা তাল কাটার নিয়মটি জানেন, তবে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই ধরনের কালো পাকা তাল হলে তবেই কিন্তু রেসিপিটি দেখতেও যেমন খুব সুন্দর হবে, তেমনি খেতেও হবে দুর্দান্ত। প্রথমেই আগে ভালো করে ধুয়ে নিতে হবে এবং মাথার উপরের যে অংশটা আছে সেই অংশটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপরে মাথার অংশ থেকে আবারও ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই পোর্শানে কিন্তু অনেক খারাপ জিনিস থেকে থাকে। দেখুন, এরপরে এর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে নেবার পরে মাথার এই অংশটাও ছাড়িয়ে নিয়ে তিনটে ভাগে ভাগ করে নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে তালের তিনটে আটিই থাকে, অনেক ক্ষেত্রে চারটে আটিও কিন্তু পাওয়া যায়। দেখুন, এইভাবে ভালো করে ছাড়িয়ে নিয়ে এটার থেকে যে পাল্পটা আছে সেই পাল্পটা বার করে নেব। এর জন্য আগে ভালো করে এইভাবে ম্যাশড করে নিতে হবে। যত ভালো করে এটা ম্যাশড হবে তত ভালোই কিন্তু পাল্পটা বেরোবে। এরপরে একটা ছিদ্রযুক্ত বাসন নিয়ে এর ওপরে এইভাবে প্রেস করে যেতে হবে, যেমনভাবে অন্যান্য কিছুর পাল্পও আমরা বার করি। দেখুন, এইভাবে একে একে তিনটে আঁটি থেকেই কিন্তু আমি সমস্ত পাল্প বার করে নিয়েছি। এরপরে একটি প্যানে আমি দুধ জাল দেব। শুধুমাত্র দুধটাই এর মধ্যে দেয়া হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে এই পর্বে লোতে রাখতে হবে এবং কনস্ট্যান্ট চালিয়ে যেতে হবে। দেখুন, কিছুক্ষণ পরে গাঢ় হয়ে এলে দিয়ে দেব এই তালের পাল্পটা। এখানে আমি দু চামচ মতো তালের পাল্প ইউজ করেছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়েছি অল্প করে চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়েছি এক চিমটি মতো লবণ। অনেকে প্রসাদে এই লবণটা অ্যাভয়েড করেন, তাই লবণটা কিন্তু অ্যাভয়েডও করতে পারেন, এখানে স্কিপ করতে পারেন এই লবণটা। এরপরে ভালো করে এটা মিক্সড হয়ে গেলে দিয়ে দেব এক কাপ মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখানে অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু এটার টেক্সচারটা খুব ভালো হবে আর এটি খেতেও হবে অপূর্ব। দেখুন, এইভাবে গুঁড়ো দুধটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি ক্রাশড করে রাখা মৌরি। মৌরিটাকে একটু গরম করে আমি ভেঙে রেখে দিয়েছি। তারপর কিছু ড্রাই ফ্রুটস আমি এখানে অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন।
ড্রাই ফ্রুটসগুলো দিয়েও এরপরে নাড়িয়ে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। তারপরে আবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। আপনারা একটু বেশি করেই নারকেল কোড়াটা ইউজ করবেন, তাহলে এটার টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে। আমি এখানে দু চামচ মতো নারকেল কোড়া ইউজ করেছি। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আমাদের এই সুপার স্পেশাল তালের ক্ষীর। তালের ক্ষীর যদি আগে কখনো বানিয়ে না থাকেন তাহলে আমার এই পদ্ধতিতে তালের ক্ষীরটি একবার বানিয়ে দেখবেন, কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব বাটনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ সাবস্ক্রিপশন হচ্ছে পুরো ফ্রি। এই রেসিপিটি করার পরে আমি উপর থেকে দিয়ে দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস গুঁড়ো করে রাখা এবং তারপরে যে উপাদানগুলো আমি এখানে দিয়েছি সেই উপাদানগুলিও কিছু কিছুভাবে আমি দিয়ে দিলাম। কটা কেশরের ধাগা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি এবং উপর থেকে নারকেল কোড়া দিয়ে সুন্দর করে গার্নিশিং করে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হয়েছে। তাই আর দেরি কিসের, শুভ জন্মাষ্টমীতে এটি বানিয়ে ফেলতে পারেন আর খুশি করতে পারেন আপনার গোপালকে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে। আমার Instagram handle moon with moms কিচেনে ফলো করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর আপনাদের কাছেও যদি নিত্য নতুন কোনো রেসিপির খোঁজ থাকে আমাকেও কমেন্টের মধ্যে দিয়ে জানাতে পারেন। আমিও চেষ্টা করব আপনাদের মতন করে তৈরি করার এবং পরিবেশন করার, যাতে আপনাদের এই রেসিপিগুলো আমার হেসেলেও হতে পারে। মুন উইথ মমস কিচেনের সঙ্গে জুড়ে থাকবেন এবং সাবস্ক্রাইব বাটনটি প্লিজ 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 প্রেস করে দেবেন, কারণ সাবস্ক্রিপশন হচ্ছে পুরো ফ্রি। ধন্যবাদ, আজকের মতো এটুকুই। আবারও দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।